টান টান উত্তেজনার মধ্য দিয়ে টুর্নামেন্টের আপাতত ফার্স্ট কোয়াটার ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে। টান টান উত্তেজনার মধ্য দিয়ে টুর্নামেন্টের ফার্স্ট কোয়াটার ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে। ইয়েলো জার্সিতে খেলছে টিম হেনা এন্টারপ্রাইজ। ইয়েলো জার্সিতে খেলছে টিম হেনা এন্টারপ্রাইজ,
হ্যালো,
অপরদিকে খেলছে team KN enterprise, team Nasir brigade.
টুর্নামেন্টের first quarter final match.
Khairul দা, নঈম দা কর্মকর্তা কে এন এন্টারপ্রাইজের, অপরদিকে কর্মকর্তা সাইফুল দা।
নমস্কার নমস্কার দাদা,
ইমরান শুরুতেই দারুণ শট ছিল ইমরানের।
সবাই শেয়ার করে দে। ঠান্ডার মধ্যে কষ্ট করে লাইভ করছে, আটকাচ্ছে খুব, দেখতে পাচ্ছি না আমি।
টিম বাপি ব্রিগেড গোলে আব্দুল, ম্যান ডিফেন্সে কারু। এক সাইড খেলছে কিপা, অপর সাইড ইমরান, মাঝ মাঠ খেলছে তুফান,
নমস্কার দাদা,
ওপরে খেলছে সুমন ও দীপক।
কিছু কিছু আটকাচ্ছে তো দেখতে পাচ্ছি না।
সুযোগ আছে সুমন, ফার্ডান ফ্রিকিক পেয়ে গেছে ওখানে। ফার্ডান ফ্রিকিক এসে গেছে টিম হেনা এন্টারপ্রাইজের অনুকূলে। হেনা এন্টারপ্রাইজের অনুকূলে ফ্রিকিক এসে গেছে। না বলছে লোড না হলে তো ফাটাবো, তাহলে তুই খাচ্ছি পারবি তো?
টুর্নামেন্টের ফার্স্ট কোয়াটার ফাইনাল ম্যাচ।
না দেখাচ্ছি, আগামীকাল থাকতে পারে সোনু সাদ্দাম ব্রিগেড। আব্দুল দারুণ বল, সুযোগ আছে ওখানে তুফান, সেখান থেকে নাসির দা কাউন্টার অ্যাটাকে টিম আসল লাগবে।
Abdul Tufan, Nasir দা
এটা কি?
দারুণ লেগেছে। ও দারুণ সেভ, দারুণ সেভ দীপক, দারুণ শট, সাথে দারুণ সেভ।
ও দারুণ শট ছিল দীপক, ভালো সেভ করলো ওখানে।
বাচ্চা
মৎসা
দেখলো হাতে লাগে বল,
কর্নার কিক দীপক।
Corner kick.
যারা লাইভ সম্প্রচার দেখছেন সকলকে বলছি একটি করে শেয়ার করে দেওয়ার জন্য। টুর্নামেন্টের ফার্স্ট কোয়াটার ফাইনাল ম্যাচ শুরু হয়েছে। একদিকে খেলছে নাসির ব্রিগেড, অপরদিকে খেলছে টিম বাপি ব্রিগেড।
আগামীকাল এখানেই খেলা আছে, আর একটি খেলা আছে গুজরাট পাহাড়।
হলুদ জার্সিতে খেলছে হেনা এন্টারপ্রাইজ। হেনা এন্টারপ্রাইজ যারা খেলছে টিম বাপি ব্রিগেড। বাবু সোনা ভালো ক্লিয়ার করলো কারু।
হাই রাকেশ বাগ, হাই।
কি নে খুঁজো মোর কাছে
ভালো ক্লিয়ারেন্স মফিজদা, দারুণ সুযোগ, দারুণ সুযোগ।
আছে, সুযোগ আছে, বিধিসম্মত বাধা আসেনি, ফ্রি কিক পেয়ে গেছে।
আর একটা মাইক্রোফোন কারোর কাছে থাকলে দিয়ে যাবেন স্টেজে। আর একটা মাইক্রোফোন যদি কারোর কাছে থাকে দিয়ে যাবেন।
10 টাকা খুঁজো,
না খুচরো কেন
ও ক্যাঁটাদের লাগবে, দিয়ে যাবে একটু বাদে।
দেখছি আছে
ভালো জায়গা থেকে ফ্রি কিক পেয়ে গেছে টিম নাসির ব্রিগেড,
দাঁড়াও আছে কি দেখছি।
ভালো জায়গা থেকে ফ্রি কিক পেয়ে গেছে
গোল করে দিবে, গ্যারান্টি গোল করতে, আরেকটু গোল করে দিবে।
টিম নাসির বাবুসোনা ব্রিগেড, কেন এন্টারপ্রাইজ।
হ্যাঁ দেখো দেখো কত আছে খুচরো দেখো।
ও দারুণ গোল, বুদ্ধিমত্তা শটে গোল করলো
ও দারুণ গোল, দারুণ গোল,
দারুণ গোল,
বাবু সোনা।
বুদ্ধি
নাসির ব্রিগেড এসে বাবুসোনা সুন্দর গোল করে দলকে এগিয়ে নিয়ে গেল।
হ্যাঁ, ফ্রি কিক থেকে গোল, দারুণ গোল করলো বাবু সোনা, বুদ্ধিমত্তা গোল
1-0 গোলে
স্কোর 1-0,
বাবু সোনা।
এগিয়ে গেল
নাসির হোসেন 1-0, নাসির ব্রিগেড এগিয়ে গেছে।
কিপা আবার বাবু সোনা,
ও কারণ
এন্টারপ্রাইজ, 1-0 গোলে এগিয়ে গেল।
হাসিবুল্লাহ হেরে গেছে আগের ম্যাচে।
দারুণ গোল করেছে বাবু সোনা, 1-0 গোলে আপাতত এগিয়ে গেল team KN enterprise, team
স্কোর 1-0, বাবুসোনা করে এগিয়ে গেছে। KN enterprise এগিয়ে গেছে, Nasir brigade.
Nasir Babusona brigade. দারুণ গোল করেছে
স্কোর লাইন আপাতত 1-0।
বাবু সোনা।
শুধু বাঁচাচ্ছ নাকি? তাহলে তো আর একটা নেওয়া হয়ে যেত, হয়ে যাবে তো আর একটা। 6 টাকা হয়ে যাচ্ছে তো, দেখো বলছে দেখো ক টাকা হচ্ছে।
কিপা আরিফুল
এটা 1 টাকা করে সব নাকি? মামা 3 টাকা আছে খুচরো দে না, দে না।
দীপক
প্রধান স্যার হ্যালো, হ্যাঁ বলুন।
নাসির দ্বারা গোলে বাদশা বাবু সোনা।
হ্যাঁ
যাদের বাইক মাঠের মধ্যে আছে, বাইকগুলো দয়া করে বাইক স্ট্যান্ডে রেখে দাও।
কি বুঝতে পারছি না। হ্যাঁ হয়ে যাবে,
বাইকের কোনো ক্ষতি হলে কমিটি দায়ী থাকবে না।
কালকে আমি আজকেই ফাইনাল করে দিচ্ছি ফরবিলকে। আচ্ছা ঠিক আছে,
বারবার বলা হচ্ছে বাইকগুলো বাইক স্ট্যান্ডে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ওদের ঠিক আছে।
দারুণ সেভ, দারুণ সেভ
ভালো শট ছিল ওখানে ইমরানের।
ইমরান।
আবার ইমরান, সুযোগ আছে, দীপক, ডিফ্লেকশন, বাদশা আউটিং করলো ওখানে।
দীপক। হ্যাঁ, মানিকপুরে খেলা আছে পরের সপ্তাহে 14 তারিখ খেলা মানিকপুরে।
তুফান, ও দারুণ সেভ বাদশা।
কি গো মামা, এটা করে দে মামা। না না,
ফলাফল 1-0, নাসির ব্রিগেড 1-0 গোলে আগুয়ান। এক গোলে এগিয়ে আছে আপাতত team KN enterprise, Nasir brigade.
ফোনটা করে দে।
Babu Sona, এখনো বাবু সোনা,
না না, এ করে দেবো।
বারবার আক্রমণে ফিরছে টিম নাসির ব্রিগেড, বারবার আক্রমণে ফিরছে
মানিকপুরে টোটো নেক্সট সপ্তাহে খেলা, আজই লটারি হবে।
KN enterprise.
Shot,
ও দারুণ গোল, দেখার মতো গোল করলো,
গোল গোল গোল, সুন্দর গোল করলো সেই বাবুসোনা।
চমৎকার গোল বাবু সোনা,
দেখার মতো গোল করলো বাবু সোনা।
আবারও একটি গোল করে
আবারও গোল করলো বাবু সোনা,
দলকে 2-0 গোল এগিয়ে দিয়ে গেল।
দারুণ গোল, দারুণ গোল।
জোড়া গোল করলো বাবু সোনা।
2-0 স্কোর লাইন।
প্রথম গোল বাবু সোনা, দ্বিতীয় গোল বাবু সোনা, জোড়া গোল বাই বাবু সোনা।
রাশিদ দা,
দেখার মতো গোল করেছে, দ্বিতীয় গোলটা দেখার মতো করেছে।
KN enterprise এগিয়ে গেলেন 2-0 ব্যবধানে। আবারও সেই বাবু সোনা,
আবার বাবু সোনা সুযোগ আছে, হ্যাটট্রিক আসবে।
রাজা, ও রামিজ রাজা, দারুণ গোল, দারুণ গোল,
রামিজ রাজা গোল, দারুণ অ্যাসিস্ট বাবু সোনা, সেখান থেকে গোল করলো রামিজ রাজা।
আবার একটি গোল, সুন্দর গোল, দারুণ গোল করলো এন্টারপ্রাইজ, 3-0 গোলে এগিয়ে গেল।
দারুণ গোল। 3-0
সেরা দারুণ ম্যাচ চলছে।
গোল করলো রাজা।
কেএন এন্টারপ্রাইজ 3-0 ব্যবধানে এগিয়ে গেল।
রামিজ রাজা গোল করলো, রামিজ রাজা ভালো অ্যাসিস্ট, বাবু সোনা সেখান থেকে গোল করলো।
জলটা ধরে
আবারও নাসির দা, ও দারুণ শট ছিল নাসির দার।
আবারও নাসির, জলটা দাও। জল শেষ হয়ে গেছে 1 লিটার। ওদিকেই তো দিদি কে নিয়ে যাবো না।
তিনটে বোতল ছিল, রাখো নিচে।
সব ব্রিগেড থাকবে, সব ব্রিগেড।
3-0 গোলে আপাতত এগিয়ে গেছে টিম নাসির ব্রিগেড।
বলগুলো একটু লক্ষ্য রাখো। এই বলটা গেল, বলটা একটু লক্ষ্য রাখো। মাঠে বল দাও, বল নেই, মাঠে বল দাও।
কাদের 16, কাদের 16?
কোন দিকে গেল বলটা?
যার কাছে বল আছে বলটা মাঠে দাও।
বল নেই
বলগুলো তো বাইরে যাচ্ছে, বলগুলো একটু লক্ষ্য রাখুন। মাঠে এক টাকা বল নেই, অনেক বল বেরিয়েছে, বল কিন্তু এক টাকা রিটার্ন আসছে না।
বল বয় চুমে মাফিজুর, বল বয় মাফিজুর, তুমি বলগুলো কালেক্ট করে নাও।
প্রথম অর্ধের খেলা চলছে, ফার্স্ট হাফের খেলা চলছে।
ইমরান। ও দারুণ তুফান কোথায় মারলো
তুফান রেজিবুল ব্রিগেড আছে পরের খেলা Rejibul brigade. First quarter final match চলছে আপাতত।
দেখো দেখো,
ফার্স্ট কোয়াটার ফাইনাল ম্যাচ চলছে, এগিয়ে আছে টিম নাসির ব্রিগেড 3-0 গোলে।
মুখু উইকেটের নাম্বার বলছে
বল আবারও বল, দুটো বলই ওদিকে গেছে। তাহলে বলগুলো একটু মাঠের মধ্যে দিয়ে দেন, বলের জন্য খেলার সমস্যা হচ্ছে। যারা বল কুড়ানোর দায়িত্ব আছে, বলগুলো একটু মাঠের মধ্যে দিয়ে দেন।
অফিজ, তুফান, ইমরান। ও দারুণ দারুণ স্যার, দারুণ।
বা দারুণ সেভ, চমৎকার সেভ করলো বাদশা।
মফিজ দা, নাসির দা
সেখান থেকে কাউন্টার অ্যাটাকে নাসির দা। ফলাফল 3-0।
3-0।
বল বয় মাফিজুর, মিজানুর, হাসানুর কালেক্ট।
3-0 গোলে আপাতত এগিয়ে আছে টিম কেন এন্টারপ্রাইজ নাসির ব্রিগেড। সুযোগ আছে ওখানে দীপক, ইচ্ছাকৃত hand, Badshah yellow card, yellow card দিয়ে ঘোষণা করা হলো বাদশাকে।
বাকি উইকেটে 16 জার্সি দীপক আছে, দীপক 16 জার্সিতে দীপক আছে।
প্রথম অর্ধের খেলা চলছে, স্কোর লাইন 3-0।
হাসিল উইকেট হেরে গেছে আগের ম্যাচ।
ভালো জায়গা থেকে আবারও হ্যান্ডবল পেয়ে গেছে হেনা এন্টারপ্রাইজ।
দীপক ফ্রি কিক নিচ্ছেন, ভালো জায়গায় টিম হেনা এন্টারপ্রাইজ। বলো বলো দীপুদা বলো। শট, ও আরিফুল, দারুণ গোল,
সুযোগ আছে আরিফুল, গোল! দারুন দারুন দারুন, চমৎকার আরিফুল।
আবারও গোল,
ভালো আছে গো তুমি।
দারুণ গোল করল আরিফুল্লাহ।
4-0 ফলাফল।
আরিফুল দারুণ গোল।
নাসির ব্রিগেড 4-0 গোলে এগিয়ে গেল এন এন্টারপ্রাইজ।
বলো দীপুদা ভালো আছো?
ফলাফল 4-0।
টিম নাসির ব্রিগেড 4, অপরদিকে ইয়েলো জার্সিতে টিম হেনা এন্টারপ্রাইজ 0।
4-0।
নাসির দা রিসিভ করেছে, বাবু সোনা সুযোগ আছে,
নাসির দা আবারও সুযোগ, আবারও সুযোগ।
কৃপা,
কিপা, কিপা সেখান থেকে নাসিদ্দা,
নাসিরদা,
লম্বা পাস আরিফুল, পোগবা, বাবু সোনা, রামিচ রাজা,
আরিফুল, বাবু সোনা, নাসিরদা, ও
হ্যাপি বাচ নেই, কালামদারা আছে সম্ভবত।
কৃপা, ও ইমরান,
ও লাভলি, এক্ষেত্রে ফিরতি বলে
দারুণ দারুণ তো।
দারুণ চান্স ছিল, মিস করে গেল।
সুন্দর সেভ বাদশা,
সুমনের গায়ে লেগে রিটার্ন আসলো। 4-0 ফলাফল,
দারুণ সেভ করছে, দারুণ খেলছে, দারুণ।
খেলাটা হচ্ছে বাগনান কাছারিপাড়া ফরিদুল ব্রিগেডের আজাদের ঘর মাঠ।
ফলাফল 4-0।
তুফান, ইমরান, দীপক থেকে ইমরান, ও দারুণ দারুণ ইমরান,
4-0 গোলে এক one team Nasir brigade. Nasir brigade এগিয়ে আছে আপাতত।
নাসিরদা, আব্দুল,
ইমরান, দীপক, আবার ইমরান,
ইমরান, দীপক কোথায় মারলেন?
ভালো অ্যাসিস্ট করেছিল ইমরান, ফিনিশ করতে পারল না ওখানে। দীপক, দীপক ফিনিশ করতে পারল না। এরপরে খেলা রেজিবুল ব্রিগেড ভার্সেস ছোট মফি ব্রিগেড, RD junior. নফিসদা, নফিসদা থেকে ব্যাক পাস, বাদশা,
নফিসদা,
মিস পাস,
কৃপা,
সুযোগ আছে, গোল আসবে। ও দারুণ বাসলা, লাভলি, সুযোগ আছে নাসিরদা,
ও দারুণ দারুণ বাদশা, নাসিরদা কাউন্টার অ্যাটাক, নাসিরদা দারুণ পাস ছিল রাজার উদ্দেশ্যে।
রামিচ রাজা রিসিভ করতে পারল না ওখানে। রামিচ রাজা,
সাইনা হেরে গেছে, সাইনা আসেনি, নাসির ব্রিগেড হেরে গেছে।
প্রথম অর্ধে আপাতত 4-0 গোলে এগিয়ে আছে টিম কে এন এন্টারপ্রাইজ। টিম ভালো আছি, ভালো আছি রোহিত ভাই, ভালো আছি। কালামদার আছে, দ্বিতীয় দিন খেলবে, আজ প্রথম দিন। আজ 8টি দল অংশগ্রহণ করেছে, একটি দল ফাইনালে প্রবেশ করবে। বাবু সোনা সুযোগ আছে, কোথায় মারলো, সেরা সুযোগ মিস করলো বাবু সোনা, জার্সি নাম্বার 9।
ও বাবু সোনা কোথায় মার, বলগুলো যে নিয়ে আসছে দারুণ।
যে বলটা মাঠের বাইরে গেল, বলটা কালেক্ট করে মাঠে দিয়ে দাও।
ও দারুণ বাদশা, ডি বক্স ছেড়ে এসছে আপাতত।
ও বাদশা আবারও দারুণ দারুণ। 4-0
বলটা গোলজাজের কাছে দিয়ে দাও।
কারু মফিসা ভালো ক্লিয়ারেন্স।
স্কোর 4-0, 4-0 ফলাফল, 4-0 গোলে লিড করছে নাসির ব্রিগেড। ভালো ক্লিয়ারেন্স মফিজ দা।
কারু আব্দুল ইমরান।
ও দারুণ পোগবা, চমৎকার আরিফুল।
বল বল দাও মাঠে।
এই ছেলে নামটা দুলছে, জিনিসটা ভয় লাগছে আমাদের। তো শুনছিস না কেন?
সাইন নেই, সাইন নেই, সাইন নেই।
মানিকপুরে লাইভ করতে হয়, লাইভ করতে হবে তো লাইভ। হ্যাঁ, হাওড়াতে নাসির দ্বারা রেজাল্ট করে। নাসির দ্বারা
আবার ও দারুণ অসাধারণ পাস দিয়েছিল নাসির দা, সেখান থেকে কাউন্টার অ্যাটাকে বাপি ব্রিগেড কিপা।
ইমরান, কিপার আরিফুল, আরিফুল বাদশা ক্লিয়ার,
1 মিনিট অতিরিক্ত সময় ফার্স্ট হাফ, প্রথম অর্ধে আপাতত 1 মিনিট অতিরিক্ত সময় যোগ হলো। এটা ফার্স্ট কোয়াটার ফাইনাল ম্যাচ চলছে। কানাইপুরে 7 তারিখ খেলা, 7 তারিখ, 7 তারিখে খেলা কানাইপুর।
আব্দুল পারুদা। নামাও না, এদিকে নামাও, ভয় লাগছে, এত দোলাচ্ছে না।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ একদম। আরিফুল
ইমরান, ইমরান থেকে ব্যাক পাস।
বলতে বলতে রেফারি মাস্টার লম্বা হয়েছিল, খেলার অর্ধ বিরতি ঘটলো।
ম্যাচের বিরতি, অর্ধবিরতি ঘটল।
স্কোর লাইন আপাতত 4-0,
ফলাফল আপাতত 4-0, 4-0 গোলে পিছিয়ে আছে ফার্স্ট হাফে টিম
এগিয়ে আসে নাসির বৌসোনা brigade.
Hena enterprise team Nasir brigade, মাফ করবেন Bapi brigade. Hena enterprise team Bapi brigade, তারা আপাতত
স্কোর আপাতত 4-0, 4-0।
হ্যালো, বল বয় মাফিজুর, তুমি বলগুলো collect করো।
4-0 গোলে পিছিয়ে পড়েছে। এগিয়ে আছে ফার্স্ট হাফে team Nasir brigade Ken enterprise.
Mafizur, মাঠের বাইরে অনেক বল গেছে, তুমি বলগুলো কালেক্ট করে রাখো।
কোনো উইকেট নেই।
বল বয় মিজানুর, তুমি বলগুলো কালেক্ট করে রাখো।
কে দোলাচ্ছে গো এরকম?
প্রথম কোয়ার্টার ফাইনালে প্রথমার্ধে এন এন্টারপ্রাইজ 4-0 গোলে এগিয়ে আছে। প্রথম কোয়ার্টার ফাইনালের প্রথমার্ধে এন এন্টারপ্রাইজ 4-0 গোলে এগিয়ে আছে।
এই দোলাচ্ছে,
মিউজিক স্টপ, মিউজিক স্টপ,
দোলাচ্ছিস কেন?
গানটা বন্ধ করো।
এই ছেলেটা একদম কথা শোনে না, বাজে ছেলে একদম, শুধু নাড়া দোলাচ্ছে। খেলার খবর হচ্ছে।
আরে ওই বাচ্চা, তুই খুঁটিটা ধরে লাভ না।
শেখ সাইফুল, হাজিপাড়া যুব স্টারের শেখ সাইফুল, আপনি যদি মাঠের মধ্যে উপস্থিত থাকেন মঞ্চে এসে দেখা করে যাবেন।
আরে তুই কি
ফরিদুল কাল খেলবে, কাল।
হাজিপাড়া যুব স্টার ক্লাবের শেখ সাইফুল, আপনি যদি মাঠের মধ্যে উপস্থিত থাকেন মঞ্চে এসে দেখা করে যাবেন।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হচ্ছে। এইচএন হেরে গেছে আগের ম্যাচে 5-3 ব্যবধানে ছোট মিটুদের কাছে। স্কোর 4-0, নাসির ব্রিগেড এগিয়ে আছেন। মামা সর, মামা সর,
গোল গোল গোল, আবার গোল।
শুরুতেই গোল রামিজ রাজা,
দারুণ গোল আবারও। দ্বিতীয় অর্ধের শুরুতেই আবারও গোল হচ্ছে।
রামিজ রাজা গোল করলো।
রাজা গোল করলেন, রাজা।
সেকেন্ড হাফের শুরুতেই আবারও গোল রামিজ রাজা,
5-0 গোলে এগিয়ে গেল team AN enterprise.
Score line
Ramiz Raja গোল করলো। 5-0 গোলে এগিয়ে গেল আপাতত team Nasir brigade।
Sahil Khan, score line 5-0। আবারও সুযোগ
সুযোগ আছে রামিজ রাজা, আবারও গোল, হ্যাটট্রিক,
করলেন রাজা,
হ্যাটট্রিক করলো রাজা, রামিজ রাজা।
রামিজ রাজা হ্যাটট্রিক। 6-0।
6-0 গোলে এগিয়ে গেল এন্টারপ্রাইজ।
6-0 ফলাফল, ফলাফল 6-0।
যারা রাস্তার মধ্যে বাইক রেখেছেন দয়া করে বাইক স্ট্যান্ডে বাইক রাখুন। রাস্তার মধ্যে বাইকের কোনো ক্ষতি হয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, কমিটি দায়ী থাকবে না। আপনাদের বারবার বলা হচ্ছে বাইকগুলো বাইক স্ট্যান্ডে রাখুন।
হ্যাপি বয়স নেই।
সামান্য টাকার জন্য আপনাদের বাইকের ক্ষতি হয়ে যাবে।
Thank you, ধন্যবাদ, ধন্যবাদ। কালাম ব্রিগেড ফাইনালে প্রবেশ করেছে বলার জন্য ধন্যবাদ।
তুফান কিপা,
ভালো শট ছিল কিপা, মফিজ দা ভালো ব্লকিং ওখানে। বাদশা, বাদশা, রামিজ রাজা, সুযোগ আছে আবারও বাবু সোনা,
তো উল্টো পাল্টা কথা বলো না সারাদিন, খেলা স্কোর হতেই পারে, উল্টো পাল্টা কথা। ও আবারও
ভালো শট ছিল বাবু সোনা, ভালো সেভ করলো ওখানে গোলকিপার আব্দুল।
সবাই জেতার জন্যই আসে, শেষমেশ দুটো টিমই ফাইনালে যায়, স্কোর হতেই পারে, খেলা অঙ্গ এটা, গোলটা হচ্ছে খেলার মেন অঙ্গ, গোল না হলে খেলা হয় না।
6-0 ফলাফল, 6-0। বাপি ব্রিগেড আপাতত 6-0 গোলে পিছিয়ে পড়েছে। দ্বিতীয় হাফে শুরুতেই দুটো গোল করেছে রামিজ রাজা। সেকেন্ড হাফে শুরুতেই দুটো গোল করেছে রামিজ রাজা। দীপক কাউন্টার অ্যাটাকে কারু,
ইমরান,
কারু ইমরান, আবারও দীপক,
দীপক, বাবু সোনা, কিপা,
কিপা,
বাবুসোনা,
ভালো মাইনাস রামিস রাজা, বাবু সোনা সুযোগ আছে, গোল,
রাজা, বাবুসোনা ওখান থেকে সুযোগ, দারুণ দারুণ হ্যাটট্রিক তো
হ্যাটট্রিক, আবারও হ্যাটট্রিক বাবু সোনা।
হ্যাটট্রিক আবারও
এই টুর্নামেন্টে এই প্রথম হ্যাটট্রিক করল সেই
7-0 ফলাফল, বড় ব্যবধান 7-0, বাবু সোনা হ্যাটট্রিক। এই ম্যাচে ডবল হ্যাটট্রিক এসেছে,
7-0 গোল এগিয়ে গেল।
7-0 স্কোর।
দারুণ একটা ম্যাচ হচ্ছে, দারুণ ম্যাচ।
এই ম্যাচে ডবল হ্যাটট্রিক করেছে।
হ্যালো, রাস্তায় বাইক থাকার কারণে
প্রথম হ্যাটট্রিক করেছে রামিস রাজা।
রেফারি মশাই লম্বা হুইসেল, খেলা
চার চাকা গাড়ি বেরোতে পারছে না।
বলতে বলতেই
জয়লাভ করলো
যাদের রাস্তায় গাড়ি আছে
এই
নাসির ব্রিগেড কেন এন্টারপ্রাইজ।
গাড়িগুলো সরিয়ে দিন। রাস্তার মধ্যে যারা বাইক রেখেছে বাইকগুলো সরিয়ে দিন, গাড়ির যাতায়াত করতে অসুবিধা হচ্ছে।
ম্যাচের পরিসমাপ্তি ঘটল, জয়লাভ করলো টিম
এই খেলার man of the match Babusona, Nasir ব্রিগেডের বাবুসোনা।
সেরকমই ভালো খেলা শেষ হয়ে গেল।
বাবুসোনাকে মাঠের মধ্যে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
7-0 গোলের ব্যবধানে জয়লাভ করলো team Ken enterprise, team Nasir brigade 7-0, Nasir brigade 7-0 গোলে জয়লাভ করলো।
যারা রাস্তার মধ্যে বাইক রেখেছেন দয়া করে বাইকগুলো সরিয়ে দিন।
প্রথম সেমিফাইনাল দল হিসাবে প্রবেশ করলো টিম নাসির ব্রিগেড।
বাইক।